তাই নাকি?
হ্যাঁ।
চলো চলো চলো।
ভাই কুদ্দুস আলী, কুদ্দুস।
কেরা গো? ও গড়ক সাহেব।
হ, আমি গড়ক সাহেব।
কোনটা বান ভাই ভাই লাইন?
আইলাম মানে আনের ছেলের জন্য যেটা মেয়ে দেখবার কইছিলেন, এই মেয়েটা পাওয়া গেছে। মেয়ের বাপ আর মেয়েটা আনের বাড়িতে আবো। এখন আপনি যদি অনুমতি দেন তাহলে আমি নিয়ে আসতে পারি।
আচ্ছা ঠিক আছে, আবার কোন কখন আবো?
তাহলে ঠিক আছে, আমি যাই নিয়ে আসি গা।
আচ্ছা ঠিক আছে।
মাতবর সাহেব বাড়িতে আছেন?
কও, কে রে আইলা?
বালা পোলা দেখছি একটা, পোলার কর্ম শর্মও বালা, সয় সম্পত্তিও বালা।
হ্যাঁ। আচ্ছা।
আপনার মেয়ের জন্য পোলাটা পছন্দ হয়েছে আমার, এই জন্য আপনার কাছে
ঠিক আছে, ঠিক আছে, আমি আমার মেয়ের নিয়ে দেখতে গেতাছি ছেলে, কিন্তু ছেলের রেকর্ড পাতি ঠিক আছে তো?
একেবারে কোনো মৃত বেজাল নাই।
আচ্ছা, টেনশন নাই, তাহলে এখন গেলে হবে?
এখনই হোক।
তা আমার মেয়েকে ডাক দেই, নিয়ে চলি।
ডাকেন ডাকেন।
মা ময়না, আসো তো, একটা ছেলে দেখতে যাইতে হবে, আসো।
হ্যাঁ, হ্যাঁ আব্বু।
রেডি?
হ্যাঁ আব্বু, আমি রেডি।
চলো চলো চলো, ওই যে একটা বলে ছেলে দেখতে খুব ভালো।
ছেলে কেমন দেখতে?
একদম জিরোর মতন, টেনশন নাই।
তাই নাকি?
হ্যাঁ।
চলো চলো চলো। আচ্ছা, অনেক সুন্দর হইব না দেখতে?
হ্যাঁ।
চলো চলো।
যাই হোক, ঘটক সাহেব ছেলেকে আনতে বলেন।
ছেলে তো আনবে।
কখন আনবে?
এই আনবে এখন, এখন এই যে ছেলের ভগ্নিপতি গেছে।
জলদি করেন, আমার আর বসে থাকতে ভালো লাগছে না।
পোলা নিয়ে আইন তো।
সালাম।
ওয়ালাইকুম সালাম।
ছেলে বেকল নাকি?
না, ছেলে শিক্ষিত, ছেলে শিক্ষিত, ছেলে বেকল হবো কে? ছেলে খুব শিক্ষিত।
তো এটাই ছেলে?
আর এটাই ছেলে।
মানে আম্মা, তোমার ছেলে পছন্দ হয়েছে তো?
আব্বু, তুমি তো জিজ্ঞাসা করলে না।
আচ্ছা ঠিক আছে, শুনি ছেলের রেকর্ড শুনি। আপনি কি ছেলের জামাই?
না, ছেলের ভগ্নিপতি।
আচ্ছা, ছেলের রেকর্ড কি কি কইতে পারবেন?
হ্যাঁ, ছেলের রেকর্ড কইতে পারবো। ছেলের রেকর্ড খুব ভালো। ছেলে কলেজে পড়ছে এবং ভালো ভালো জিনিস খায়, রাস্তা দিয়ে হাঁটাচলা করে, কোনো টেনশন নাই।
এগুলা ছেলের রেকর্ড। হ্যাঁ ময়না মা?
হ্যাঁ বাবা, আমার পছন্দ হয় নাই।
ঘটক সাহেব, আপনারে কি কইছিলাম যে ছেলের রেকর্ড কি কি?
কোন? ভালো রেকর্ড আনে কইলে মিছা কথা কোন কে?
ভালো রেকর্ডই তো বলছি।
ভালো রেকর্ড হেটা না, যেটা উচিত কথা সেটা বলে দে।
কি ভালো বলছেন? ও একটা নেশাই করতে পারে না, একটা বিড়ি খেতে জানে না, একটা মদ খেতে জানে না, ও কেমন করে ভালো হইলো?
বেয়াদব ছেলে।
আমি এমন ছেলে বিয়ে করব না, ছেলে কিছুই খায় না।
এক ঘটক সাহেব তো পাজি আছে।
ঘটক সাহেব, আমি সব করে
সব খারাপ রেকর্ড পাইতেছে, ভালো রেকর্ড পাইতে পারেন।
আপনার যেটা ভালো রেকর্ড আছে সেটা বলে দেন তো।
আচ্ছা ঘটক সাহেব, এখন তাহলে আমার শালার এখন তাহলে ভালো রেকর্ড বলতে হবে?
হ্যাঁ, ভালো রেকর্ড বলেন।
ভালো রেকর্ডই বলতে হবে?
হ্যাঁ, ভালো রেকর্ড বলেন।
ভালো রেকর্ড বলতে দিনে 5 প্যাকেট সিগারেট লাগে।
বাহ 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 বাহ।
তারপর মেয়ে দেখলে থাকতে পারে না।
খুব সুন্দর।
3-4টে বিয়ে তো করছিলই।
আচ্ছা।
মদ খায় রাস্তায় মাতাল হয়ে পড়ে থাকে।
ফাইন ছেলে।
আমার শালার এমন কোন রেকর্ড নাই যে কোনো মেয়ে দেখলে থাকতে পারে।
বাহ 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 বাহ, খুব রেকর্ড ভালো।
কমসে কম আরো 10 জায়গায় এরকম মেয়ের সাথে অঘটন ঘটাইছে।
বাহ, ফাইন ছেলে।
ছেলে জেলে খাচ্ছে, বুঝতে পারছেন?
জেলে খাচ্ছে?
হ্যাঁ, জেলে খাচ্ছে।
ফাইন ছেলে, ফাইন ফাইন।
ছেলে রাস্তা দিয়ে যায়, মদ খেয়ে মাতাল হয়ে রাস্তা পড়ে থাকে।
বাহ, নাইস ছেলে।
ওয়াও,
ছেলে আঙ্গত ভালো, আমার শালারা অনেক ভালো।
বাহ, ভালো রেকর্ড আরো কি আছে?
আরো থাকলে বলে দেন।
ভালো রেকর্ড বলতে সারা রাত আর বাড়ি ফেরে না।
বাহ বাহ বাহ।
সারা রাত বাড়ি ফেরে না, মাতাল হয়ে পড়ে থাকে। আর সিনেমা, মেয়েদের সাথে আড্ডা, সিগারেট, বিড়ি খেয়েই থাকে।
বাহ, বাহ, ফাইন।
অনেক স্মার্ট।
আমার শালা অনেক স্মার্ট।
মা, মারে, তোমার এত ছেলে দেখাইছি, এই ছেলের মতন তোমার সুখ আর হবে না বলো।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি মেয়ের বাপ?
আচ্ছা আব্বু, আব্বু শোনো না একটা কথা।
বলো বলো।
এই ছেলেটা যখন অনেক মেয়েরা খুঁজে, তাও তো ছেলেটা অনেক ভালো, স্মার্ট।
স্মার্ট।
আমার জামাই ওকে অনেকেই দেখছে, তো সবাই যখন চায় এটা তো অনেক সুন্দর, আমার তো এটাই চাই আব্বু।
ওয়াও, এই ছেলের কাছে তুমি সুখে থাকতে পারবে।
হ্যাঁ আব্বু, ঠিকই বলছো।
আচ্ছা, আপনি কি মেয়ের বাবা হন?
আচ্ছা, হ্যাঁ, আমি মেয়ের বাবা।
আচ্ছা, মেয়ের সম্পর্কে তো কিছু একটা বলতে হবে। বলেন, ভালো সম্পর্কে বলেন।
আমার মেয়ের রেকর্ড খুব সুন্দর।
কিরকম সুন্দর হ্যাঁ, অবশ্যই।
শুনতে চান? এখন দেখেন, আপনাদের ছেলে কিন্তু আমাদের পছন্দ হয়েছে, খুব খুব স্মার্ট একটা ছেলে।
পছন্দ হয়েছে? পছন্দ হওয়ারই কথা।
এখন দেখেন আমার মেয়ের রেকর্ড যদি শুনতে চান আপনাদেরও খুব ভালো লাগবে।
হ্যাঁ বলেন, শুনবো।
শুনবেন? দেখেন, আমার মেয়ে 16 বছর বয়স হয়েছে, এই বয়সে পড়াই ধরুন 17,000 ছেলের সাথে সিটিং মিটিং করছে।
ঠিক আছে। বাহ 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 বাহ, খুব সুন্দর। এরকম মেয়ে তো আমাদের দরকার, এরকম মেয়ে আমাদের দরকার। বাহ।
আব্বু দেখো না ছেলেটি কি সুন্দর করে বিড়ি টান।
Wow, nice.
আরে শালা বাবু, তুমি বিড়ি খাচ্ছ কেন? সিগারেট নাই? সিগারেট? হ্যাঁ,
বিড়ি কি সুন্দর।
মদ খেয়ে ছেলে বিড়ি খাচ্ছে। ও বাহ, খাবে নাকি একটা?
আব্বু না আব্বু
এই একটা দেও দেও, একটা আমার মেয়েকে দাও, একটা দেও।
খাবো, আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, খাও। তোমার না, খাও মা, খাও।
এরকম মেয়েদের দরকার।
ওয়াও, স্মার্ট মেয়ে।
ওয়াও ওয়াও,
যাই হোক, আমার ছেলে পছন্দ হয়েছে, বিয়ের দিন তারিখ করবেন না, এখনই নিয়ে যাব।
সুন্দর।
আপনাদের মেয়ে পছন্দ হয়েছে না নাই?
শোনো না।
ছেলে পছন্দ হয়েছে?
অনেক দেরি করো না, জলদি বিয়াটা করে দাও। আমার অনেক পছন্দ হয়েছে।
এই যে কথা পারতাছি, তুমি টেনশন করো না। যে ছেলে আমরা নিয়ে যাই, বিয়ে আর কি পড়াবো?
আমার আবার অনেক নেশা হচ্ছে, আমি এখন
যত তাড়াতাড়ি পারে নিয়ে যান, বিয়ে তো যত তাড়াতাড়ি হওয়া উচিত ততই ভালো। আমাদের মেয়ে তো পছন্দ হয়েই গেছে।
ঠিক আছে, আমাদের ছেলে খুবই পছন্দ। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
আপনারা মোলা খান, আর লাল গেলা আছে।
আচ্ছা। হ্যাঁ, গেলা, গেলা আগে মা, নাও, নাও।
গেলা আপনারা খান। ধরো, শালা বাবু, তুমি খাও।
ওয়াও, চলো। ওয়াও। মা, মুলা দিয়ে খাও, মুলা দিয়ে খাও। ওকে, ডান, বিয়ে ডান হয়ে গেল।
হ্যাঁ।
আমরা ছেলেকে নিয়ে যাব।
ঠিক আছে।
চলো।
কি মজা, আমার বিয়ে হবে।